আজকে আমি মূলতভাবে 6 সেমিস্টার যাদের DSE Pol Science রয়েছে আজকে সাজেশন আমি দিচ্ছি। এছাড়াও যারা ফেসবুক বা ইউটিউব চ্যানেলে আমাদের ফলো করে, সিনিয়র জুনিয়ররা আছে, তারাও দেখতে পারে। তো এগুলো পড়াশোনার আলোচনা। এছাড়াও যারা নোটস কিনতে চায় তারা অবশ্যই 9749941990 অথবা 7797308455 নাম্বার যোগাযোগ অবশ্যই করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন বা করবে, কারণ এখানে জুনিয়র সিনিয়র সবাই রয়েছে, স্টুডেন্টরা রয়েছে। এছাড়াও আমি আজকে তোমাদের প্রথমে আমি তোমাদের নাম্বারের বিভাজনটা বলে দিচ্ছি। 6 সেমিস্টারে DSE Pol Science-এর নাম্বার টোটাল হচ্ছে 75। এর মধ্যে 5 নাম্বার হচ্ছে অ্যাটেন্ডেন্স, কলেজের অ্যাটেন্ডেন্স, 10 নাম্বার অ্যাসাইনমেন্ট বা ইন্টারনাল, এবং বাকি হচ্ছে 60 নাম্বার লিখিত। এই 60 নাম্বারের মধ্যে 12 নাম্বারের প্রশ্ন পরীক্ষার সময় আসে 4টা, লিখতে হয় 2টা, মানে 24 নাম্বার। 6 নাম্বারে আসে 6টা, লিখতে হয় 4টা, অর্থাৎ 24, 24, 24, 48। এছাড়াও 3-এর পরীক্ষায় 6টা আসে, লিখতে হয় 4টা, অর্থাৎ 12। অর্থাৎ এই যে 24, 24, 12, অর্থাৎ 60 নাম্বারে কিন্তু লিখিত পরীক্ষা রয়েছে। সিলেবাসের মধ্যে যে তোমাদের সিলেবাসের মধ্যে কিন্তু অনেকগুলো পার্ট থাকে, তো বিভিন্ন পার্টের মধ্যে আমি তোমাদের যে পার্টটা পড়িয়েছি বা সাজেশান দিচ্ছি এটাও থাকবে, অন্য পার্টগুলোও থাকবে। এই পার্ট থেকে তোমরা অবশ্যই পড়বে, কারণ এই পার্টটা খুব সোজা। কারণ এই পার্টে রয়েছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, এছাড়াও রয়েছে জেলা পৌরসভা রয়েছে, বিকেন্দ্রীকরণ রয়েছে, এবং তার সঙ্গে 73 এবং 74 নং ধারা, সংবিধান সংশোধন ধারা, এই পার্টটা রয়েছে। এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। প্রথম প্রশ্ন, পৌরসভার গঠন, কার্যাবলী, ক্ষমতায়ন, আয়ের উৎসগুলি লেখো। পরীক্ষায় 12 অত্যন্ত কমন রয়েছে। 2 নম্বর প্রশ্ন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সম্পর্কে প্রকৃতি, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, এই যে পার্টগুলো রয়েছে, আয়ের উৎসগুলি লেখো। আমরা প্রত্যেকে জানি পঞ্চায়েত হচ্ছে তিনটা স্তর পশ্চিমবঙ্গে আমরা লক্ষ্য করতে পারি, এবং এই তিনটি স্তরের মধ্যে রয়েছে সর্বনিম্ন স্তর রয়েছে গ্রাম পঞ্চায়েত, 2 নম্বর হচ্ছে স্তর, দ্বিতীয় স্তর রয়েছে পঞ্চায়েত সমিতি, এবং তৃতীয় নম্বর জেলা পরিষদ সর্বোচ্চ যেটা বলে।
তো এখান থেকে তোমাদের অবশ্যই তোমাদের পড়তে হবে, এই তিনটা পার্ট অবশ্যই পড়তে হবে। বড় প্রশ্ন দুটা বললাম, দুটা প্রশ্নই পরীক্ষার সময় আসবে, 100% পরীক্ষার সময় আসবে। এবার ছয়ের বলছি, বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝো, এর দোষ ত্রুটিগুলি বা সুবিধা অসুবিধাগুলি লেখো। পরীক্ষা ছয়ের 100% পরীক্ষা কমন। দু নাম্বার প্রশ্ন সংবিধানের সংশোধন অনুযায়ী 73 এবং 74 নং ধারা। তো আমরা প্রত্যেকে জানি 73 বলতে গ্রাম পঞ্চায়েতকে বোঝায়, মানে পঞ্চায়েতকে বোঝায়, আর 74 বলতে পৌরসভাকে বোঝায়। এই পার্টটা অবশ্যই 100% কিন্তু পড়তে হবে। 3 নাম্বার হিসাবে অবশ্যই তোমাদের পড়তে হবে, 3 নাম্বার হিসাবে তোমাদের অবশ্যই পড়তে হবে, সেটা হচ্ছে ওই যে গ্রাম পঞ্চায়েত তিনটি স্তর বলেছিলাম, তিনটি স্তরে মানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, এই যে পার্টটা রয়েছে আবার সম্পর্কে লিখতে হবে, ওই ঘুরিয়ে ফিরিয়ে একটাই একই কোশ্চেন। 4 নাম্বার হিসাবে অশোক মেহতা কমিটি, বলবন্ত রায় কমিটি সম্পর্কে লেখো। বাস হয়ে গেল চারটা প্রশ্ন, চারটা প্রশ্নই কমন, চারটা প্রশ্ন পরীক্ষার সময় আসবে। এবার চলে যাচ্ছি হচ্ছে তিনের প্রশ্ন। তিনের প্রশ্নের মধ্যে কি রয়েছে? তিনের প্রশ্নের মধ্যে তোমাদের পড়তে হবে গ্রাম সংসদ বা গ্রাম সভা, অত্যন্ত কমন তিনের। 2 নাম্বার গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস, গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস, ঠিক আছে। 3 নাম্বার হিসাবে বলছি ওই ঘুরে ফিরে ওই তিনটে স্তর, পঞ্চায়েত তিনটে স্তর ছোট হিসাবে আসবে টিকা হিসাবে, এবং এর পাশাপাশি ছয়ের থেকে যে বলেছিল ওখান থেকে আবার ঘুরে ফিরে একটা আসবে, অর্থাৎ চারটা প্রশ্ন বললাম, অবশ্যই এখান থেকে পড়তে হবে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং কি কি লাগবে আরও সেটা আমাদের জানাবে। ধন্যবাদ।